ক্যালিগুলা নামটি শুনলেই এক ভয়ঙ্কর শাসকের ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। রোমান সাম্রাজ্যের ইতিহাসে এমন বহু শাসকের নাম রয়েছে যারা তাদের ক্ষমতা, রাজনীতি এবং শাসনের জন্য বিখ্যাত। তবে ক্যালিগুলা তাঁদের সকলের চেয়ে আলাদা। তাঁর শাসনকাল একদিকে যেমন রহস্যে মোড়া, অন্যদিকে তেমনই বর্ণনায় ভয়ঙ্কর। এই ভিডিওতে আমরা জানব ক্যালিগুলার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায়, তার পরিবার, তার শাসনের উত্থান পতন এবং কেন তাঁকে রোমের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর শাসক হিসেবে গণ্য করা হয়। ক্যালিগুলার আসল নাম ছিল গাইয়াস জুলিয়াস সিজার জার্মানিকাস। তিনি খ্রিস্টপূর্ব বারো সালে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল জার্মানিকাস, যিনি রোমান সাম্রাজ্যের একজন প্রখ্যাত সেনাপতি ছিলেন। তার মায়ের নাম ছিল আগ্রিপিনা দ্য এল্ডার, যিনি ছিলেন একজন শক্তিশালী এবং সাহসী নারী। ক্যালিগুলার জন্ম এক অত্যন্ত ক্ষমতাবান পরিবারে, যা তাকে ভবিষ্যতে সাম্রাজ্যের রাজা হওয়ার পথ সুগম করেছিল। ক্যালিগুলার শৈশব ছিল আকর্ষণীয় ও রহস্যময়। তিনি তার বাবার সঙ্গে সেনাবাহিনীর শিবিরে বেড়ে ওঠেন। তখনকার সেনারা তাকে ভালোবেসে ক্যালিগুলা নামটি দেন, যার অর্থ ছোট জুতো। যদিও এই নামটি আদরের, পরবর্তীকালে এটি হয়ে ওঠে একটি ভয়ঙ্কর প্রতীক। ক্যালিগুলার শৈশব থেকেই তার মধ্যে এক অস্বাভাবিক আচরণ দেখা গিয়েছিল। ছোটবেলায় তিনি যেভাবে সেনাবাহিনীর অস্ত্রশস্ত্র নিয়ে খেলতেন এবং কৌশল শিখতেন, তা সবাইকে অবাক করত। কিন্তু তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছিল যা তাকে ভবিষ্যতে একজন নিষ্ঠুর শাসককে পরিণত করেছিল। ক্যালিগুলার ক্ষমতায় আসার গল্পটি ঠিক যেন একটি নাটকীয় চিত্রনাট্য। খ্রিস্টাব্দ সাঁইত্রিশ সালে রোমান সম্রাট টিবারিয়াসের মৃত্যুর পর ক্যালিগুলা সাম্রাজ্যের সিংহাসনে বসেন। প্রথম দিকে তাঁর শাসন ছিল প্রশংসনীয়। জনগণ তাঁকে সমর্থন করত, কারণ তিনি কর বাতিল করেছিলেন এবং গরিবদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছিলেন। কিন্তু শীঘ্রই তাঁর শাসন এক ভয়ঙ্কর রূপ নেয়। ক্যালিগুলার শাসনকালে তিনি এমন অনেক কাজ করেছিলেন যা রোমানদের ভয় এবং আতঙ্কে রেখেছিল। তিনি একবার ঘোষণা করেছিলেন যে তিনি দেবতা এবং তাঁর জন্য একটি মন্দির বানানোর আদেশ দেন। আরেকবার তিনি নিজের ঘোড়া ইনকিট্টাটাসকে সিনেটর হিসেবে নিযোগ করতে চেয়েছিলেন। ক্যালিগুলার পাগলামি এখানেই শেষ হয়নি। তিনি নিষ্ঠুরভাবে সেনেটের সদস্যদের সামান্য কোনো অন্যায়ের জন্য হত্যা করতেন এবং সাধারণ জনগণের সম্পদ লুট করতেন। তাঁর শাসনকাল ছিল অরাজকতা এবং আতঙ্কে ভরা।
ক্যালিগুলার নিষ্ঠুরতা শুধুমাত্র জনগণের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তার পরিবারের সদস্যরাও এর শিকার হয়েছিলেন। ক্যালিগুলা তাঁর নিজের বোনদের প্রতি অসম্মানজনক আচরণ করতেন এবং তাদের সঙ্গে এমন কিছু কাজ করতেন যা ঐতিহাসিকরা পর্যন্ত লজ্জাজনক বলে অভিহিত করেছেন। ক্যালিগুলার শাসনকাল মাত্র চার বছর স্থায়ী হয়। খ্রিস্টাব্দ একচল্লিশ সালে সেনাবাহিনীর অভ্যুত্থানের মাধ্যমে তাকে হত্যা করা হয়। তার মৃত্যুর পর রোমান সাম্রাজ্যের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। ক্যালিগুলার মৃত্যু সত্ত্বেও তাঁর শাসনকালের গল্প এবং নিষ্ঠুরতা আজও ইতিহাসের পাতা জুড়ে আলোচিত হয়। ক্যালিগুলা রোমান সাম্রাজ্যের ইতিহাসে একটি প্রতীক হয়ে আছেন, যিনি ক্ষমতার অপব্যবহার এবং পাগলামির মিশ্রণে একটি সাম্রাজ্যকে ভয়ঙ্কর অবস্থায় নিয়ে গিয়েছিলেন।